হ্যালো বন্ধুরা, আজকে আরবির সাথে একটু মজা করব, তোমরাও দেখতে থাকো আমার সাথে। দেখো আমার হাতে দুইটা জুসের প্যাকেট আছে। দেখো এটার মধ্যে কিন্তু পাইপ লাগানো, এটার মধ্যে জুস আছে। আর দেখো এটার মধ্যে কিন্তু পাইপ নেই, এটা জুসটা খেয়েছে। তো এখন এই বাক্স দুটো নিয়ে আরবির হাতে এইভাবেই দেখাবো। দেখো পিছন সাইডটা, তো আরবিকে নিয়ে দেখাবো, দেখে আরবি বুঝতে পারে কিনা কোনটাতে জুস আছে আর কোনটাতে নেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আরবি, আরবি তুমি কি করছো?
হ্যাঁ, ফাইটিং বক্স খেলছি।
ফাইটিং বক্স খেলছো? আচ্ছা দেখো, তোমার জন্য তো দুটো জুস এনেছিলাম, ঠিক আছে? তুমি কি জুস খেতে চাইছো? তা তোমার এখানে দেখো দুটো বাক্স আছে। এখন তুমি কি বুঝতে পারবে? একটা হচ্ছে খালি বাক্স, একটা হচ্ছে ভরা। তো তুমি যদি পারো তাহলে তোমাকে যেটা পারবে সেটাই নিতে হবে।
আচ্ছা,
যদি তুমি খালিটা নাও তাহলে কিন্তু খালিটাই, কান্না করা যাবে না। আর যদি ভরাটা পাও তাহলে তুমি ভরাটা খেতে পারবে, ঠিক আছে? তুমি একটু ওদিকে চাপো, পিছনে যাও। তাহলে এবার বলো আরবি, কোনটার মধ্যে জুস আছে আর কোনটার মধ্যে নেই, কোনটা নেবে তুমি বলো, একটা যে কোনো।
আমি এটা মধ্যে জুস আছে,
মাশাআল্লাহ, আরবি তো বুঝে গেছে বন্ধুরা, আরবি অনেক চালাক। আরবি তুমি তো আগে থেকে অনেক চালাক হয়ে গেছো, তুমি কিভাবে বুঝলে বাবা?
এটা মধ্যে খালি জুস আছিল, এটা মধ্যে খালি প্যাকেট।
হ্যাঁ তো তুমি বুঝে গেছো। যা, আমি তো হেরে গেলাম, তুমি তো জিতে গেলে। ঠিক আছে তাহলে খাও, আর কি করবো। আরবি একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ হ্যাঁ, কি ম্যাজিক?
তোমার গায়ে বেলুনেই বৃষ্টি হবে।
একবারে দাও তো।
হ্যাঁ দেখবে তুমি? ঠিক আছে তাহলে দাঁড়াও, দেখো চোখটা বন্ধ করো, কাছে আসো। দেখেছো? এবার তাকাও, এখানে আসো, দূরে যেও না, কাছে আসো। কেমন লাগছে? এখানে আসো। দেখেছো? কেমন হলো?
কেন?
ও দাদা কি বিক্রি করছো?
কোনখানে?
বোরহানি বিক্রি করছো? যাক দাদা ভালোই হয়েছে, রোজা রেখেছি বুঝেছো, বোরহানি খাওয়ার জন্য মনটা কেমন কেমন করছিল। তা কত করে দাদা দাও তো দেখি।
30 টাকা।
30 টাকা? কি বলছো দাদা,
130 টাকা।
130 টাকা?
হ্যাঁ,
ও দাদা 100 টাকায় দিবে না?
না।
130 টাকাই লাগবে। দাদা আমি রোজা রেখেছি, একটু কমিয়ে টমিয়ে রাখো না, তোমার সব হবে তো।
আচ্ছা আচ্ছা, এই নাও, তিনটেই নিয়ে নাও।
এই দুইটাই নিয়ে নেব।
হ্যাঁ
ঠিক আছে দাদা। দাদা তুমি অনেক ভালো গো। না তুমি এদিকে। আরবি দেখো তোমার জন্য দুটো ফুল এনেছি, ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ, কি ফুল? হ্যাঁ
আচ্ছা তুমি কি নিবে?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে ফুলের কালার বল।
এটা হলো লাল, এটা হলো ওই
এটা হচ্ছে লাল। হ্যাঁ, আর এটা কি কালার?
এটা হলো ব্লু।
এটা ব্লু। হ্যাঁ, একটা ইংলিশ আর একটা বাংলায় বললে। এটা হচ্ছে রেড, এটা ব্লু, তাই তো? এটা হচ্ছে লাল, এটা হচ্ছে নীল। হ্যাঁ দাও, তুমি পেরেছো, একটা ইংরেজিতে বলেছো, একটা বাংলায় বলেছো, তোমাকে দিয়ে দিলাম। খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে দুটো ললিপপ আছে।
কই খুলে দেখি তো।
হ্যাঁ আছে তো, এবার খুলে দেখো, সত্যি সত্যি ললিপপ আছে তো।
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো?
মামু কি সুন্দর নৌকা।
কোথায়?
এই যে।
ওয়াও, আরবি নৌকা। তুমি কি উঠতে চাও নৌকায়?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নৌকার পাশে তো কাউকে দেখা যাচ্ছে না, কে উঠাবে তোমাকে?
আমু তুমি ওটা
আমি উঠাবো? আমি তোমাকে কি করে উঠাবো? আমি তো নৌকা চালাতে পারি না আরবি।
তাহলে।
নৌকার মাঝিকে ডাকতে হবে। নৌকার মাঝি কোথায় আছে? ডাকো, ডাকো তোমরা সবাই মিলে। আরবি, আয়াত, আরাফ, ডাকো।
ও ভাই কোথায় তুমি? ও ভাই কোথায় তুমি?
কোথায়? আচ্ছা চলো দেখি, আমরা সামনে যাই, পরে দেখি। কতগুলো চকলেট যাই আরবিকে নিয়ে দেবো, আরবি দেখে অনেক খুশি হয়ে যাবে। এখানে কত কি আছে, কিটকাট আছে, পিনাট আছে, কটকটি, তারপরে আছে কতগুলো চকলেট। আরবি, আরবি তুমি কি করছো?
বুঝতে আছি তোমার জন্য অপেক্ষা, তোমার জন্য অপেক্ষা।
বসে আছো? এই দেখো তোমার জন্য কতগুলো চকলেট এনেছি।
ওয়াও!
হ্যাঁ তুমি খাবে?
হ্যাঁ, কে দিয়েছে?
কে দিয়েছে জানো? তোমার চাচু।
হ্যাঁ। ওয়াও!
না, কোনটা খাবে?
অনেকগুলো।
অনেকগুলো খাবে, ঠিক আছে নাও। কি হয়েছে বাবা?
আমি ক্যান্ডি খেতে চাই।
ক্যান্ডি খেতে চাও?
হ্যাঁ।
আরবি, এখন তো ক্যান্ডি এনে দেওয়া যাবে না, এখন তো অনেক রাত। তা তুমি কোথায় ক্যান্ডি দেখলে?
এই তো বলে।
মোবাইলে দেখেছো? আরবি, এটা তো মোবাইলে দেখা যাচ্ছে, কিন্তু এখন তো অনেক রাত, এখন তো আনা যাবে না, তোমাকে কালকে কিনে দেবো, কেমন?
বাবাকে বলো।
বাবাকে বলবো? ঠিক আছে, তাহলে তুমি ফোন দাও, বাবাকে বলো, দেখো বাবা আনতে পারে কিনা।
হ্যালো বাবা,
হ্যাঁ, কি হয়েছে আরবি?
আমি ক্যান্ডি খাবো।
এখন এত রাত্রে ক্যান্ডি কোথা থেকে নিয়ে আসবো আমি?
তুমি আমাদের জন্য নিয়ে আসবা বাবা।
আচ্ছা ঠিক আছে, যদি বাবা পাই নিয়ে আসবো তোমার জন্য।
আচ্ছা,
কি বলেছে আরবি বাবা?
এখন কিনে দেবে?
কিনে দেবে বলেছে? ঠিক আছে, যদি বাবা পায় তাহলে নিয়ে আসবে, আর যদি না পায় মন খারাপ করার কিছু নেই, কালকে তোমাকে কিনে দেবো, কেমন?
না না,
এখন তো অনেক রাত বাবা। আচ্ছা ঠিক আছে, বাবা আসে নাকি দেখো, বাবা আসলে কি নিয়ে আসবে বলেছে।
আমি ফোন করি, আবার ফোন।
আরবি?
ও আপনি এসে পড়েছেন?
হ্যাঁ, ও কোথায়?
ছেলেটা ক্যান্ডির কথা বলে বলে কখন ঘুমিয়ে পড়েছে দেখেন যে।
তাই ওকে ডাক দাও তো দেখি।
ওই তো দেখেছেন? যান এবার ছেলেকে ডেকে উঠান।
আরবি, আরবি
কি বাবা?
দেখো।
বাবা, খুশি হয়েছ?
ডাইনোসর, ডাইনোসর।
ডাইনোসর?
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
এই কোথায় ডাইনোসর? দাঁড়া দাঁড়া, আগে লাঠি নিয়ে আসি। দেখ ঘরের ভিতরে ডাইনোসর ঢুকে গেছে। এই এই নে, ধর ধর, লাঠি ধর, লাঠি ধর। এই নে, তুই একটা না আমি একটা নে, চল চল, কোথায় ডাইনোসর? এ মা, কত বড় ডাইনোসর, দেখ ভয় পায় না আরবি। এ আরবি, এ তো দেখি প্লাস্টিকের ডাইনোসর, এটা তোমার খেলার ডাইনোসর। আরবি, তুমি আমাকে উল্লু বানিয়েছো? আমি তোমাকে প্রতিদিন উল্লু বানাই, তাই তুমি আমাকে উল্লু বানিয়েছো। দেখেছো ছেলে কত দুষ্ট হয়েছে। এই লাঠি দিয়ে আজকে তোকেই মারবো, দাঁড়া। ডাইনোসর বলেছিস। আরবি কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? বেলুন নিয়ে খেলা করছো? কি সুন্দর জায়গাটা, তাই না?
হ্যাঁ, লাইট চলে আছে,
লাইট জ্বলে আছে। আসো, চলে আসো,
এই যে।
খেলা করছো, আসো চলে আসো এবার।